সকলেই পাবে ফেসবুকের কনটেন্ট মনিটাইজেশন। বর্তমানে ফেসবুকের মনিটাইজেশন এতটাই সস্তা হয়ে গিয়েছে যে যে কোনো ব্যক্তি এই কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাচ্ছে। আমরা যারা পুরাতন ক্রিয়েটর রয়েছি, অনেক দিন যাবৎ ভিডিও তৈরি করতেছি, অনেক দিন যাবৎ কষ্ট করে আমরা ফেসবুকের মনিটাইজেশনের যে রুলস ছিল এত কষ্ট করে সেগুলো পূরণ করে আমরা মনিটাইজেশন পেয়েছি। আর এখন বর্তমানে ফেসবুকের মনিটাইজেশন এতটাই সস্তা হয়ে গিয়েছে, যারা কাজ করে না, শুধুমাত্র ফটো আপলোড করে এবং কি প্রফেশনাল মোডটা অন করে রেখেছে, তারাই কিন্তু এই কন্টেন্ট মনিটাইজেশনের আওতায় চলে আসতেছে, তাদেরকে ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে দিচ্ছে। এখন পুরাতন যারা আমরা এত কষ্ট করে 5000 ফলোয়ার এবং 6 লক্ষ মিনিট ওয়াচ টাইম কমপ্লিট করার মাধ্যমে 2 মাসের ভিতরে আমরা কিন্তু এটা কমপ্লিট করছি, তারপরে কিন্তু আমরা এই মনিটাইজেশনটা পেয়েছি। কত কষ্ট করে আমরা মনিটাইজেশন পেয়েছি। এখন বর্তমানে সকলকেই ফেসবুক কিন্তু মনিটাইজেশন দিয়ে দিচ্ছে। এমন কোনো ব্যক্তি নেই যে কন্টেন্ট মনিটাইজেশন পাবে না, এটাই কিন্তু ফেসবুক আমাদের দেখিয়ে দিচ্ছে। আমি এমনও কিছু আইডি দেখেছি তারা কখনো ভিডিওই আপলোড করে না, শুধুমাত্র ফটো আপলোড করে নিজেদের, মানে এক সপ্তাহ পর পর 6 দিন 5 দিন 2 দিন পর পর একটি করে নিজের ফটো আপলোড করে, তারাও কিন্তু এই কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গিয়েছে। এখন দেখুন, আমরা যারা পুরাতন ক্রিয়েটর রয়েছি এত কষ্ট করে মনিটাইজেশনগুলো পেলাম, এখন আমাদের কি হবে? আমরা তো কন্টেন্ট মনিটাইজেশন পাইছি অনেক কষ্ট করে, বা ইনস্ট্রিম অ্যাডস এবং কি অ্যাডস অন রিলস এগুলো আমরা প্রথমে পেয়েছি, সেগুলো কিন্তু পরবর্তীতে আমাদেরকে কনভার্ট করে কন্টেন্ট মনিটাইজেশন দিয়েছিল, আমরা কিন্তু সেই অনুযায়ী ভিডিও আপলোড করে গিয়েছি, সেখান থেকে ইনকাম করছি। এভাবে যদি ফেসবুকের মনিটাইজেশন সকলকে দিতে থাকে, তাহলে কিন্তু পুরাতন যারা ক্রিয়েটর আছে তারা কিন্তু ফেসবুকে কাজ করবে না, তারা কিন্তু অন্যান্য যে প্ল্যাটফর্মগুলো রয়েছে সেখানে কিন্তু কাজ করবে। এখন আমাদের কি করণীয়, এখন আমরা কি করতে পারি? আমরা কিন্তু কিছুই করতে পারতেছি না, কারণ হচ্ছে সবকিছুই ফেসবুকের হাতে। ফেসবুক কিন্তু সকলকেই মনিটাইজেশন দিচ্ছে। আমাদের মতো অনেক ইউটিউবার ভাইরা রয়েছে, তারা কিন্তু বলতেছে যে ইনকাম বাড়বে, সেই আশায় কিন্তু আমরাও ছিলাম, কিন্তু মনিটাইজেশনের সংখ্যা যেভাবে বাড়তেছে আমার মনে হয় না যে ইনকাম বাড়বে। তো এভাবে যদি চলতে থাকে একটা সময় দেখা যাবে যে কোনো ব্যক্তি কিন্তু কাজ করবে না। এখন নতুন যারা রয়েছেন তাদের কিন্তু মনে একটা আনন্দ যে আমি মনিটাইজেশন পেয়েছি, আমি কিন্তু এখান থেকে ইনকাম করতে পারবো। এটা হলো কি জানেন, এটা হলো একটা ফেসবুকের ফাঁদ। কারণ হচ্ছে যে আপনাকে মনিটাইজেশন দিয়ে রেখেছে, আপনি যাতে এখানে কাজ করেন, আপনার সময়টা এখানে সবসময় আপনি দেন, ফেসবুকটা যেন আপনি সবসময় ইউজ করেন। ফেসবুক এখন তরুণ প্রজন্মকে একটা নেশায় পরিণত করতেছে, সেটা হলো মনিটাইজেশন দিয়ে আপনাকে ফেসবুকের মধ্যে বন্দি করে রাখতেছে। আপনি যেন সবসময় ফেসবুকের মধ্যে ডুবে থাকেন, ভিডিও তৈরি করেন এবং কি ফটো আপলোড করেন, মানে ফেসবুকের যত কার্যক্রম আছে সেগুলো নিয়ে যেন আপনি ব্যস্ত হয়ে থাকেন। ফেসবুক কিন্তু একটি স্বার্থ নিয়ে ফেসবুকে রিলস ভিডিও অপশনটা অন করেছিল একটি কোম্পানিকে ডাউন করার জন্য। তাদের স্বার্থ কিন্তু হাসিল হয়ে গিয়েছে, কিন্তু আমাদের একটি লোভ দেখিয়েছে যে এখান থেকে বেশি পরিমাণে টাকা ইনকাম করা যায় খুব সহজে। এভাবে আমাদেরকে লোভ দেখিয়ে ফেসবুকের স্বার্থ কিন্তু হাসিল করে নিয়েছে, কিন্তু আমাদের একটা বিভ্রান্তকর পরিস্থিতির মধ্যে রেখে গিয়েছে। এখান থেকে আর্নিংও করা যাচ্ছে না এবং কি আপনি ছাড়তেও পারতেছেন না, এবং বড় বড় ক্রিয়েটর যারা তারাও কিন্তু এই পরিস্থিতিতেই পড়ে রয়েছে। তো এই ছিল আজকের ভিডিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সঙ্গেই থাকবেন এরকম আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য।